হ্যালো ফ্রেন্ড, আমি RK GARDEN থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা রক্ষা করাই হলো আমাদের এখন প্রধান কাজ। কারণ এখন যে প্রচণ্ড গরম পড়ছে, এর ফলে কিন্তু গাছের প্রত্যেকটা পাতা কিন্তু এরকম হলুদ হয়ে আসছে, দেখতে পাচ্ছ। এবং তার সাথে সাথে গাছের গ্রোথনেস কিন্তু একদমই কমে যাচ্ছে, ফলে গাছ ঝিমিয়ে পড়ছে, গাছে ঠিকমতো আমরা ফুল ফল পাই না। বন্ধুরা, ঠিক এরকম পরিমাণে প্রত্যেকটা গাছে কুড়ি এবং ফুল পাবার জন্য আমরা কিন্তু এখন গাছকে একটা ঠান্ডাযুক্ত খাবার গাছকে কিন্তু দিতে হবে। কারণ এই প্রচণ্ড গরমের হাত থেকে গাছকে রক্ষা করবার জন্য এখন কিন্তু আমাদের মাটিতে ঠান্ডা সার প্রয়োগ করতে হবে। আর এটা যদি আমরা করতে পারি এখন, তাহলে গাছের মাটি যেরকম ঠান্ডা থাকবে, গাছের শিকড় ঠান্ডা থাকবে, তেমনি কিন্তু প্রত্যেকটা গাছ এরকম সবুজ সতেজ থাকবে এবং প্রত্যেকটা গাছ থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফুল এই গরমকালে পাবো। বন্ধুরা, আমরা সকলেই জানি যে গরমকালে গরমের গাছগুলো প্রচুর পরিমাণে ফুল দেয়, কিন্তু এখন এত প্রচণ্ড গরম পড়ছে যার ফলে কিন্তু গাছগুলো ক্রমশ দুর্বল হতে থাকছে এবং পাতা হলুদ হয়ে যাওয়ার এরকম প্রবলেমগুলো দেখা দিচ্ছে। তাই আমাদের কাজ করতে হবে যে গাছকে আগে সুস্থ করতে হবে, ভালো রাখতে হবে, তারপরে কিন্তু গাছ থেকে আমরা ফুল নেবো। বন্ধুরা দেখো, আমার প্রত্যেকটা গাছ কিন্তু ম্যাক্সিমাম গাছ সবুজ হয়ে আছে এবং প্রত্যেকটা গাছে কিন্তু ফুল তোমরা দেখতে পাচ্ছ। তো আমি আজকে তোমাদের একটা খাবার তো দেখাবোই, যে খাবারটা দিলে মাটি ঠান্ডা থাকবে, তার সাথে সাথে গাছ সবুজ সতেজ এবং গ্রোথনেস হবে, সাথে সাথে প্রচুর পরিমাণে ফুল দেবে। এর সাথে সাথে আরেকটা যেটা পরিচর্যা করতে হবে এই গরমকালে, যেটা আমাদের খুবই দরকার, সেটাও তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আমরা এই সময় ভুল ট্রিটমেন্ট করবার জন্য গাছগুলোর কিন্তু পাতা ক্রমশ হলুদ হয়ে যাচ্ছে, গাছ ঝিমিয়ে পড়ছে। তো কি করলে গাছগুলো সুস্থ সতেজ থাকবে এবং প্রত্যেকটা গাছ থেকে ফুল পাবো আমরা এবং গাছগুলো কিন্তু গ্রোথনেস হবে, সবুজ সতেজ থাকবে। বন্ধুরা চলো তাহলে দেখে নিই এই সময় এই প্রচণ্ড গরমে আমরা এখন কি পরিচর্যা করব এবং কি খাবার গাছে আমরা প্রয়োগ করব। বন্ধুরা, প্রথম পরিচর্যা হিসেবে তোমাদেরকে বলবো, এই যে গাছের পাতা এরকম হলুদ হয়ে যাবার পিছনে দুটো কারণ আছে। প্রথম কারণ বলবো যে গাছে রাসায়নিক খাবার যদি এই সময় আমরা স্প্রে করি প্রচুর পরিমাণে, তাহলে কিন্তু গাছের পাতা এরকম হলুদ হয়ে যাবে। এবং সেকেন্ড যেটা হয় সেটা হচ্ছে টবের মাটিতে এই সকালের দিকে যদি জল আমরা প্রয়োগ করি, তাহলে কিন্তু এরকম পাতা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। কেননা এখন প্রচণ্ড গরমের তাপ, মানে রোদের তাপ পড়ছে, এর ফলে মাটি হিট হয়ে যাচ্ছে এবং যে জলটা আমরা দিচ্ছি তার সাথে কী হচ্ছে, বিক্রিয়া হয়ে শিকড়ের উপর কিন্তু চাপ পড়ছে, এর ফলে কিন্তু পাতা ক্রমশ হলুদ হতে থাকে। তাই তোমরা কি করবে, এই সকালের দিকে প্রত্যেকটা গাছকে পুরো জল দিয়ে স্প্রে করে চান করিয়ে দাও এরকমভাবে, কিন্তু তোমরা গাছের গোড়াতে জল দিও না। গাছের গোড়াতে তোমরা জল দেবে ঠিক সন্ধ্যাবেলা, সূর্য ডুবে যাবে যখন, মানে আমাদের যখন বিকেল হয়ে যাবে, মাটি যখন ঠান্ডা হতে থাকে, তখন গিয়ে যদি আমরা বিকেলবেলা যদি টব ভর্তি করে জল দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের পরের দিন সকালে জল দিতে হবে না, আবার ঠিক বিকেলের দিকে আমরা কিন্তু জল দিয়ে দেবো। এটা যদি আমরা মেনটেন্যান্স করতে পারি এই গরমকালে, তাহলে কিন্তু একটা গাছের পাতা কিন্তু এরকম হলুদ হবে না, প্রত্যেকটা গাছ এরকম সবুজ সতেজ থাকবে এবং প্রত্যেকটা গাছ থেকে কিন্তু ফুল আমরা পাবো এবং গাছ কিন্তু প্রচণ্ড গ্রোথনেস হবে বন্ধুরা। এই টিপসগুলো এই গরমকালে যদি আমরা ফলো করতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা গাছ সবুজ সতেজ হয়ে থাকবে, বাগান কিন্তু আলোময় করে তুলবে বন্ধুরা ফুলে। বন্ধুরা, দ্বিতীয় টিপস হিসাবে তোমাদেরকে বলবো, আমরা প্রত্যেকটা গাছের মাটিকে ঠান্ডা রাখবার জন্য, অর্থাৎ গাছটাকে সুস্থ সতেজ রাখবার জন্য আমরা এরকম একটা ঠান্ডা সার বানিয়ে আমরা প্রত্যেক 10 দিন বা 7 দিন অন্তর অন্তর আমরা গাছে দেব। তাহলে কী হবে, গাছে যেরকম কুড়ির দেখা পাবো, গাছের পাতা যেরকম সবুজ থাকবে, সেরকম কিন্তু প্রত্যেকটা গাছ থেকে আমরা কিন্তু অসংখ্য পরিমাণে ফুল আমরা পাবো বন্ধুরা। তো চলো এই সার কিভাবে তৈরি করছি আমরা দেখি। বন্ধুরা, এরকম আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি এবং পাত্রে 1 লিটারের মতো জল নিয়েছি। আমি দ্রবণটি তোমাদের 1 লিটার জলে তৈরি করে দেখাচ্ছি, তোমরা তোমাদের গাছের অনুপাত অনুযায়ী তোমরা দ্রবণটি তৈরি করে নেবে। তো প্রথমে আমরা যে উপাদানটি নেব সেটি এরকম একটা কম্পোস্ট জাতীয় সার, সে vermicompost হোক, গোবর সার হোক বা ঘুঁটে সার হোক। বন্ধুরা, তোমাদের কাছে যদি ঘুঁটে সার থাকে সবথেকে ভালো কাজ করবে বন্ধুরা। তাই তোমরা এরকম ঘুঁটে সার হোক বা vermicompost হোক বা গোবর সার হোক, তোমরা একটা নিয়ে নেবে বন্ধুরা। আমরা সবাই জানি যে নাইট্রোজেনযুক্ত খাবার হিসাবে এই ঘুঁটে বা গোবর সার বা vermicompost এ প্রচুর পরিমাণে থাকে বন্ধুরা। গাছকে বৃদ্ধির জন্য আমাদের কিন্তু জৈব হিসাবে এটি কিন্তু খুবই দরকার। এটি তোমরা 2 মুঠের মতো নিয়ে নেবে, 1 লিটার জলে 2 মুঠের মতো তোমরা নিয়ে নেবে বন্ধুরা। দ্বিতীয় যে উপাদানটি নিয়ে নেবো এটি হচ্ছে আমাদের বেসন বন্ধুরা। এই বেসন তোমরা ভালো কোয়ালিটিরও নিতে পারো এবং বাড়িতে থাকা অনেক দিনের যদি খারাপ বেসনও হয়ে থাকে তোমরা সেটিও নিলেও কাজ হয়ে যাবে বন্ধুরা। তো এই বেসন কিন্তু মাটিতে যখন আমরা প্রয়োগ করবো এই বেসনকে, তখন কিন্তু মাটি ক্রমশ কিন্তু উর্বর হয়ে উঠবে বন্ধুরা। আমি এই বেসন 1 লিটার জলে আমি কিন্তু 1.5 চামচের মতো এরকম বেসন নিয়ে নিয়েছি বন্ধুরা। এই বেসন যখন জলের সঙ্গে মিশে গিয়ে যখন সম্পূর্ণভাবে খাবারটি তৈরি হবে এবং সেই খাবার আমরা যখন গাছের মাটিতে প্রয়োগ করব, তখন কিন্তু মাটি ক্রমশ উর্বর ও ঝুরঝুরে হয়ে উঠবে এবং তার সাথে সাথে বেসনের মধ্যে থাকা fibre, potassium, vitamin B, magnesium এই সমস্ত অনুখাদ্যগুলো মাটিতে সম্পূর্ণভাবে পাবে। এর ফলে গাছ তার সমস্ত পুষ্টি খাবারগুলো পাওয়ার ফলে গাছের যেরকম বৃদ্ধি গ্রোথ ভালো হবে, গাছের পাতা যেরকম সবুজ সতেজ থাকবে, তেমনি কিন্তু গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আমরা কিন্তু প্রত্যেকটা গাছ থেকে বন্ধুরা দেখতে পাবো। বন্ধুরা আমরা তৃতীয় যে খাবারটি নিয়ে নিয়েছি সেটি হচ্ছে বন্ধুরা অ্যালোভেরা। এই অ্যালোভেরার যে কি গুণ গাছেদের ক্ষেত্রে আমরা কিন্তু সবাই সেটা জানি। বন্ধুরা এই অ্যালোভেরা এই প্রচণ্ড গরমের হাত থেকে গাছকে ঠান্ডা রাখবার জন্য, গাছের মাটিকে ঠান্ডা রাখবার জন্য দারুণ একটি খাবার বন্ধুরা। এই খাবার এই গরমকালে যদি আমরা প্রত্যেক 10 দিন 15 দিন অন্তর দিতে পারি, আমাদের গাছগুলো কিন্তু সম্পূর্ণ সবুজ থাকবে, সতেজ থাকবে, ভালো থাকবে বন্ধুরা। কেননা এই অ্যালোভেরার মধ্যে যে গুণ আছে, যেটা মাটিকে, গাছের শিকড়কে কিন্তু তপ্ত হতে দেবে না। এই যতই প্রচণ্ড তাপ থাকুক না কেন শিকড়ের কিন্তু কোনো রকম প্রেশার আসবে না বন্ধুরা। এবং এই অ্যালোভেরার মধ্যে একটি গ্রোথ হরমোন আছে যেটা গাছকে বৃদ্ধি করতেও কিন্তু বন্ধুরা সাহায্য করবে। তাই অ্যালোভেরা জেলটা এই প্রচণ্ড গরমের জন্য দারুণ কাজ করবে, দুটো হিসাবে কাজ করবে। গাছকে যেরকম ঠান্ডা রাখবে সেরকম কিন্তু গাছের গ্রোথ বাড়াতেও কিন্তু দারুণ কাজ করে এই অ্যালোভেরা। চতুর্থ যে উপাদানটি নিয়ে নেবো সেটি হচ্ছে এরকম ফেলে দেওয়া কলার খোসা বন্ধুরা। এই কলার খোসাকে কিন্তু আমরা সবাই জানি যে কলার খোসার মধ্যে পটাশের পরিমাণ কীরকম, যেটা কিন্তু গাছকে ফুল আনতে সাহায্য করবে বন্ধুরা। সমস্ত কিছু জৈব উপায়ে এই কারণে দিচ্ছি যে যতই রোদের তাপ থাকুক না কেন আমাদের গাছে যাতে কোনো রকম প্রবলেম না হয়, গাছ যাতে সমস্ত পুষ্টি পায়, গাছ যাতে প্রচুর পরিমাণে পটাশ পায়, গাছে যত বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্টস যেতে পায়, যাতে গাছ সম্পূর্ণভাবে সুস্থ থাকে, সতেজ থাকে, গাছে যেন ফল ফুল এই গরমে আমরা পেতে পারি। তো চলো আমরা সমস্ত উপাদানকে ভালো করে নাড়িয়ে আমরা কিন্তু 48 ঘন্টা অর্থাৎ দুদিনের জন্য আমরা কিন্তু রেখে দেবো। চলো দুদিন পর দেখে নিই যে খাবারটি কীরকম হলো। বন্ধুরা দুদিন পর দেখো খাবারটি কিন্তু আমাদের সম্পূর্ণ রেডি। দেখেছো জলের কালারটি কীরকম চেঞ্জিং হয়ে গেছে। টোটাল যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টস, সমস্ত উপাদান সবটাই কিন্তু জলের সঙ্গে সম্পূর্ণ মিশে গেছে। এইবার এই খাবারটিকে আমরা কিন্তু কোনো ছাঁকনি বা কোনো কাপড় দিয়ে আমরা কিন্তু ভালো করে ছেঁকে নেবো বন্ধুরা। ছেঁকে নেবার পর আমরা কি করব, যে সমস্ত উপাদানগুলো রয়ে গেছে, যেমন এই অ্যালোভেরাগুলো আছে, আপনার vermicompost, এই ধরনের যে খাবারগুলো এর মধ্যে রয়ে গেছে, বেসনটা রয়ে গেছে, এগুলো হালকা শুকিয়ে আমরা কিন্তু টবের মাটিতেও দিতে পারবো বা আমরা এটা দিয়ে আরেকবার কিন্তু খাবারটা তৈরি করতে পারবো বন্ধুরা। তৈরি করবার পর আমরা কি করব, এই যে ছেঁকে নেওয়ার পর এতে কিন্তু আমরা আর এক্সট্রা জল মিশাবো না। এবার এটা আমরা সম্পূর্ণ ডাইরেক্টলি আমরা কিন্তু গাছে এটা দিয়ে দেবো। এটা যদি আমরা সম্পূর্ণভাবে গাছে দিতে পারি, আমাদের গাছ এরকম সম্পূর্ণ সবুজ থাকবে, টবের মাটি ঠান্ডা থাকবে, শিকড় ভালো থাকবে, গাছের প্রত্যেকটা পাতা এরকম সবুজ চকচকে থাকবে এবং প্রত্যেকটা গাছে এরকম ফুল পাবে। বেলি ফুল গাছ বলো, জবা ফুল গাছ বলো, টেকোমা বলো, সমস্ত গাছ স্থলপদ্ম থেকে শুরু করে সমস্ত ফুল ফল গাছে তোমরা যদি এটা ব্যবহার করতে পারো এই গরমে, যেরকম গাছের প্রচণ্ড পরিমাণে ফুল ফল পাবে এবং গাছ কিন্তু হেলদি এবং ভালো থাকবে, এই গরমের হাত থেকে সম্পূর্ণভাবে রক্ষা করবে বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানিদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট।